বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটির মধ্যে খুব আলাদা রকম একটা অ্যাডভেঞ্চার আছে এবং এই ঘটনাটি এতটাই ভালো লেগেছে আমাদের শুনে যে আমরা অনেকদিন আগেই ভেবেছিলাম এই ঘটনাটি রেকর্ড করব, কিন্তু কোনো কারণে আমাদের সিস্টেম একটু প্রবলেম করে আমরা রেকর্ডিংটা পিছিয়ে দিই। তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে পিটার। আপনারা যারা প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানেন পিটার আমাদের খুব ভালো বন্ধু এবং পিটার এর আগেও অনেক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছে। তো আজকে এই ঘটনাটা আপনারা শুনে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পিটারকেও অসংখ্য ধন্যবাদ অনেক দিন পর এরকম একটি সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই ঘটনাটি পিটার শুনেছে ওর এক আঙ্কেলের কাছে। আপনারা জানেন পিটার এর আগেও যেসব ঘটনা আমাদের সাথে শেয়ার করেছিল তার বেশিরভাগই একটু বাইরের ঘটনা, কারণ পিটারের রিলেটিভস বেশিরভাগই বাইরে থাকে। পিটার যদিও আমাদের কলকাতারই ছেলে এবং কিছু ক্ষেত্রে পিটার নিজেও বাইরে গেছিল এবং সেখানকার অভিজ্ঞতাও আমাদের সাথে শেয়ার করেছিল। যারা শোনেননি তারা গিয়ে শুনে নেবেন, আমি ডেসক্রিপশানে সেই সব গল্পের লিঙ্কগুলো দিয়ে দেবো। তো এই ঘটনাটা হচ্ছে টেক্সাসের। আপনারা জানেন ইউএসএ টেক্সাস যেই জায়গাটি রয়েছে সেখানে বেশিরভাগই কিন্তু একটু ওল্ড কান্ট্রি সাইড এবং সেই সব কান্ট্রি সাইডগুলো এখনও বলতে পারেন অতটা জনসাপেক্ষ নয় যতটা ইউএসের বাকি সব স্টেটগুলো রয়েছে। এবং টেক্সাসের এই যে কান্ট্রি সাইডের কথা পিটার বলেছে সেটা খুবই সুন্দর একটি জায়গা এবং লোকেশানটার পুরোপুরি নামটা এখানে আমরা বলতে পারছি না, যদিও পিটার লিখে পাঠিয়েছে, কিন্তু পিটার জানে যে আমরা এক্স্যাক্ট লোকেশান সেটা কখনোই শোনাই না, কিছু প্রাইভেসি রাখতে হয়। তো যাই হোক, টেক্সাসের এই যে কান্ট্রি সাইডের ঘটনা পিটার বলেছে, এই ঘটনাটি ঘটেছিল পিটারের আঙ্কেলের এক বন্ধুর সাথে। যেই আঙ্কেলের কথা পিটার বলেছে তার এক বন্ধুর সাথে এটা ঘটেছিল এবং ঘটনাটা বেশ পুরনো ঘটনা। এই ঘটনাটা ঘটেছিল 1982 সালে এবং তখন টেক্সাস কান্ট্রি সাইড খুবই আলাদা। মানে এখন যেরকম ওখানকার কান্ট্রি সাইডগুলো হয়েছে, যারা গেছেন তারা জানবেন এখনকার কান্ট্রি সাইড আর আগেরকার কান্ট্রি সাইডের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এবং তখনকার কান্ট্রি সাইডগুলো খুবই ফাঁকা ফাঁকা ছিল, এখন না হয় বেশ লাগোয়া লাগোয়া বাড়িঘর হয়েছে, আশেপাশে দোকান স্টল অনেক কিছু হয়ে গেছে, কিন্তু তখন সেসব ছিল না। তখন ফার্মল্যান্ড এবং সেসব ফার্মল্যান্ডগুলো পেরিয়ে বেশ দূর দূরে ছোটো ছোটো কাঠের বাড়ি ছিল। টেক্সাস বলুন, অ্যারিজোনা বলুন, এইসব বিভিন্ন জায়গা যেগুলো রয়েছে ইউএসএ, তখনকার এরকমই সব বাড়িঘর ওখানে হতো, ছোটো ছোটো কাঠের তৈরি বাড়িঘর এবং খুব অপরূপ দৃশ্য, মানে খুব ভালো লাগতো। যারা দেখবেন পেন্টার, তারা ওখানকার ছবি অনেক সময় এঁকে এক্সিবিশনে শো করতো, দেখাতো। খুব সুন্দর পরিবেশ।
তো যাই হোক, আমাদের ঘটনায় আসি। তো পিটারের যে আঙ্কেলের বন্ধুর কথা বলেছে, তার বন্ধু কোনো এক কারণে 1982 সালে 1982 ওখানে একটি কোনো কাজে গেছিল এবং সেখানে একটা ছোট ঘর সে পায় এবং সেই ঘরে থাকতে শুরু করে ওই কান্ট্রি সাইডে। যেরকম আমি বললাম যে ছোটো বাড়ি, ছোটো ছোটো কাঠের বাড়ি এবং বেশ দূরে দূরে। এবং যেহেতু উনি একটা ছোট ভিলেজ সাইট পেয়েছিল, সে কারণে ছোট একটা পরিবেশ ওখানে তৈরি হয়েছিল। কিন্তু বাড়ি বলতে গেলে খুব একটা যে টাচে টাচে বাড়িগুলো সেরকম নয়, মানে এক বাড়ির থেকে আরেক বাড়ির দূরত্ব কিছুটা সময় লাগবে যেতে। এবং যেই বাড়িটায় উনি থাকতেন তার সামনে থেকে একটা ছোট গলি মতো বেরিয়ে গেছে এবং সেই গলি ধরে বড় রাস্তায় উঠে যাওয়া যায়, টেক্সাস যে হাইওয়ে সেখানকার বড় রাস্তায় উঠে যাওয়া যায়। এবং বেশিরভাগই ওখানে ডেজার্ট ল্যান্ড, বালির পরিবেশটা বেশি। তো যাই হোক, উনি কোনো কারণে ওখানে ছিলেন এবং সেখানে উনি কিছু কাজ বাজ করতেন, সেটা পিটার এখানে জানায়নি উনি কী কাজে বা কী জন্য গেছিলেন। তার ওই আঙ্কেলের বন্ধু ওখানে গেছে, একটা ছোট ওরকম একটা কাঠের ঘর উনি নেয় এবং সেখানে উনি থাকা শুরু করে। এবং বেশ কিছুদিন উনি ওখানে ছিলেন, উনি যে কাজের জন্য গেছিলেন সেসব কাজও নিশ্চয়ই করেছেন। তো ঘটনাটি হচ্ছে, তার ওই আঙ্কেলের বন্ধু কিছুদিন ওখানে থাকার পর থেকে একটা জিনিস রোজ রাত হলেই নোটিস করতে শুরু করে, সেটা হচ্ছে কেউ যেন মনে হয় একটা নির্দিষ্ট সময় তার বাড়ির সামনে থেকে শিষ দিতে দিতে যায় এবং এই ঘটনাটা চলতেই থাকে। এবং সেই বন্ধু মানে পিটারের আঙ্কেলের বন্ধু অনেকবার দেখার চেষ্টা করে কিন্তু কাউকে দেখতে পায় না। একটা নির্দিষ্ট সময় হলেই মনে হচ্ছে কেউ যেন শিষ দিয়ে চলে যাচ্ছে এবং সেই যে শিসের যে শব্দ সেটা মিনিটখানেক চলছে ওখানে, মিনিটখানেক ধরে হচ্ছে, কাউকে দেখা যাচ্ছে না, কেউ নেই। এবং ওর ওই আঙ্কেলের বন্ধু অনেকবার দেখার চেষ্টা করে যে কে কি, কিছুই নেই। এবং আশেপাশে যেসব প্রতিবেশীরা ছিলেন তাদেরকেও তার আঙ্কেলের বন্ধু জিজ্ঞেস করে যে এরকম একটা ঘটনা ঘটছে, সন্ধ্যের পর একটা নির্দিষ্ট সময়ে মনে হচ্ছে কেউ যেন এখানে হুইসলিং করতে করতে যাচ্ছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। এই ব্যাপারটা আশেপাশে আরও যেসব ফার্মাররা ছিল, ওখানে তো কৃষকের জায়গা, তো একটা ছোট ভিলেজ সাইট, আর যেখানটায় উনি গেছিলেন ওটা পুরোপুরি ফার্মল্যান্ড একটা। তো আশেপাশে যেসব ফার্মার ফ্যামিলি তারা ছিলেন, তারা বলছে এরকম আমরাও অনেক শুনেছি কিন্তু কোনোদিনও কাউকে দেখতে পাইনি। কিন্তু ওখানেই থাকতেন আরেকজন বয়স্ক লোক, তিনি একদিন ওর আঙ্কেলকে ডেকে বলে, মানে এই আঙ্কেলের বন্ধুকে ডেকে বলে যে এই সময় এরকম একটা ঘটনা যদি ঘটে তুমি কিন্তু কোনোদিনও সেই শব্দটাকে অনুসরণ করে যাবে না। তো ওই আঙ্কেলের বন্ধু জানতে চেয়েছে, একটা কিউরিওসিটি হয়েছে যে কেন, ব্যাপারটা কী। তখন বলেছে না, আমরা এরকম অনেক কিছু শুনেছি, তুমি এখানে নতুন এসছো, তুমি জানো না, তাই তোমাকে একটু জানিয়ে দিলাম, যদি এরকম হুইসলিং তুমি শুনতে পাও তুমি কিন্তু অনুসরণ করে ওটাকে ফলো করতে করতে ওর পিছনে যাবে না। এর বেশি আমি আর কিছু জানি না। বয়স্ক লোকটি এইটুকুই শুধু জানায়। এইটা শোনার পর তো অল্প বয়স ওর আঙ্কেলের বন্ধুর ভিতরে একটু জানার আরও বেশি ওনার কিউরিওসিটি বেড়ে যায় যে এবার জানতেই হবে কেন এটা কে রাত্রিবেলা এরকম শিষ দিতে দিতে চলে যাচ্ছে, আর খুব মায়াবী শিষ, মানে এই শিষটা শুনলে পরে যেন মনে হবে যে তাকে আমি অনুসরণ করে যাই, মানে বাধ্য হতে হবে যে আমার কাছে যেতেই হবে। তো এরকম একটা মায়াবী সুর শোনার পর ওর আঙ্কেলের বন্ধুর নিজেরও একটু ভিতরে অসুবিধে বোধ উনি করেছেন, ওনারও মনে হয়েছে যে না, এটাকে আমার ফলো করতে হবেই। এবং আস্তে আস্তে ব্যাপারটা বাড়তে থাকে, সময় বাড়তে থাকে, কিন্তু এরম হুইসেলিংয়ের শব্দ প্রত্যেক দিন রাতে ঠিক একটা নির্দিষ্ট সময় ওটা ভেসে আসতোই, কিন্তু কেউ কোনোদিনও এগোয়নি, আগানোর চেষ্টাও করেনি। এই ব্যাপারটা ওর খুব অদ্ভুত লাগতো আঙ্কেলের বন্ধুর কাছে। এবং একদিন উনি ঠিক করে যে আজ রাতে যে করেই হোক আমি দেখব এই শব্দটা কোথা থেকে আসছে এবং কে এই শিষ দিতে দিতে যায়। তো জেনারেলি উনি সে রাতে একদম রেডি হয়ে রয়েছে যে আজকে দেখতেই হবে কি। এবং বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, পিটার এখানে বলেছিল যে সেই সময় যখন শিষটা ভেসে আসতো যেই সময়টায়, সেই সময়টায় আশেপাশের কিন্তু বাড়িঘর যে কটা ছিল দূর দূরে, কেউ কিন্তু বেরোতো না এবং দরজা জানলাগুলো কিন্তু বন্ধ করে দিত। এর কারণটা কি সেটা পরে যদিও জানা গেছিল। তো আসি এবার আসল ঘটনাটায়। তো সে রাতে তো আঙ্কেলের বন্ধু একদম মানে ঠিকঠাক আজকে রাত্রে দেখতেই হবে কি। তখনও বয়স্ক লোকটার কথা মাথায় এসেছিল যে উনি বলেছিল আমি যেন তাকে ফলো না করি, এই শব্দটাকে যেন ফলো করতে করতে না যাই। এবং অল্প বয়স, উনি আর এটাকে কোনো মানে এইটা নিয়ে উনি কোনো ম্যাটার করেনি ওনাকে আর। তো উনি বলছে আজকে আমি যাবই, তো উনি একদম রেডি। তো ঠিক যখন সময় আসলো, ঠিক প্রত্যেক রাতের মতনই শীষের শব্দ ভেসে আসতে শুরু করলো এবং সেই শীষের শব্দ অনুসরণ করে তার পিছনে যাওয়া শুরু করলো পিটারের এই আঙ্কেলের বন্ধু। তো উনি যাচ্ছে যাচ্ছে, মানে উনি যখন পিটারের আঙ্কেলকে জানিয়েছিল, উনি বলেছিল যে ওনার নাকি সে সময় কিছু মনে হয়নি, উনি শুধু মানে ওই শব্দটার মধ্যেই কোথাও হারিয়ে গেছিল। এতটাই মায়াবী সুর, সেই সুরটা শুনতে শুনতে উনি যে কোথায় গিয়ে চলে এসেছিল সেটা উনি পরে রিয়েলাইজ করেছিল। এবং যথারীতি উনি যখন শিষটাকে অনুসরণ করতে করতে গেছে, উনি এমন একটা জায়গায় গিয়ে থেমেছে, যখন ওনার হুঁশ এসছে তখন উনি দেখছে যে উনি একটা পুরনো গ্রেভিয়ার্ডে এসছে। সেখানে একটা ভিতর দিকে পুরনো গ্রেভিয়ার্ড ছিল, ওনারা যেদিকে থাকতেন তার ভেতরে, ওই গ্রেভিয়ার্ডটার সামনে চলে এসছে এবং এমন একটা জায়গায় উনি দাঁড়িয়ে রয়েছে যে তার সামনেই একটা ভাঙা গ্রেভ। এইটা দেখার পর ওখানে তো ওনার আঙ্কেলের বন্ধু একটু হকচকিয়ে যায় যে ব্যাপারটা কী হলো। কিন্তু শিষ দিতে দিতে যাকে অনুসরণ করতে করতে এসছে, মানে যেই মানুষটাকে ও খুঁজছে যে কে শিষটাকে দিচ্ছে, তাকে কিন্তু কোনোরকমভাবে দেখা যায়নি। শুধু ওই শিষের শব্দ শুনতে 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 ওই আঙ্কেলের বন্ধু ওই জায়গায় এসে পৌঁছয়।
পরের দিন উনি ওই বয়স্ক লোকটির কাছে যায় যে বলেছিল ওনাকে যে এই শিসের শব্দ শুনে কিন্তু যাবে না। তো গিয়ে সব বলে। তখন ওই বয়স্ক লোকটা বলে যে তোমাকে আমি বারণ করেছিলাম, তুমি এই ব্যাপারটা শুনলে না। তখন আঙ্কেলের বন্ধু বলছে কেন, কি হয়েছে? আর আমার এখনও ইচ্ছা আছে আজকে রাত্রেও আমি যদি যাই ওরম আরেকবার দেখবো কি হয়। তখনই বয়স্ক লোকটি বললো যে না, এই ভুলটা আর করবে না। তখন বলছে কেন, কারণটা কি? তখন বলছে তুমি যখন চলেই গেছিলে তাহলে তুমি শুনে রাখো, আজ থেকে মানে মোটামুটি 20-30 বছর আগে, মানে বুঝতে পারছি এটা 82 এর ঘটনা, তার থেকে 20 বছর আগে একটা ঘটনা ওখানে ঘটেছিল। এবং এই বয়স্ক লোক যিনি বলেছে তিনিও ওখানে তখন থাকতেন। ওখানে ঘটেছিল এরকমই একজন ফার্মার থাকতেন এবং সেখানে ওদের জমি সংক্রান্ত কোনো ব্যাপারে আরেকটি ফ্যামিলির সঙ্গে একটু হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার ফলে একজন একজনকে এমনভাবে ধাক্কা দেয় যে একজন গিয়ে পড়ে একটা পাথরের ওপর এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং তখন এতটা উন্নত ছিল না যে একটা ভালোভাবে ভালো জায়গায় নিয়ে গিয়ে গ্রেভ করে তা কারোর গ্রেভ দেওয়া হবে। তো ওখানকার লোকাল লোকেরা যে মারা গেছিলো তাকে ওখানে নিয়ে গিয়ে পাশের ওই গ্রেভিয়ার্ডে ওখানে গ্রেভ করে দেওয়া হয়েছে, একটা কবর দেওয়া হয়েছিল। সেই থেকে ওই যে ব্যাপারটা চলে আসছে প্রত্যেক রাতে এই শিষ। এবং শিষের ব্যাপারটা হচ্ছে যে ফার্মার মারা গেছিলো তার অভ্যাস ছিল সে শিষ দিতে দিতে ওখানে ফার্মিং করতো এবং সে সবসময় শিষ দিত। এবং আশেপাশে যারা থাকতো এই যে সন্ধেবেলা এই আওয়াজটা শোনার পর কিংবা মাঝরাতে এই শিসের শব্দ শোনার পর আশেপাশের যে দরজা জানলা বন্ধ করে রাখছে সেখানকার লোকেরা, তারা কিন্তু জানে যে শিসের শব্দটা কার। এই জন্য তারা কিন্তু কেউ কোনোদিনও বেরিয়ে দেখার চেষ্টা করেনি। কিন্তু এইটা ও পিটারের আঙ্কেলের বন্ধুকে জানায়নি, যেহেতু ও নতুন। কিন্তু এই বয়স্ক লোকটি ওকে বারণ করেছিল যে তুমি কিন্তু কোনো রকম ব্যাপারটা এগোবে না। কিন্তু যখন পিটারের আঙ্কেলের বন্ধু এই ব্যাপারটা জানলো, ওনার তখন ভেতর থেকে মানে খুবই খারাপ লাগে যে এরকম একটা গ্রেভ আমি গেছি, হয়তো গ্রেভটা কিছু বলতে চেয়েছে আমাকে। এরকম একটা অ্যাবান্ডান্ট হয়ে পড়ে রয়েছে একটা গ্রেভ, সেখানে কোনো রকমভাবে কোনো ফুলের স্টিক দেওয়া হয় না, সেটাকে পরিষ্কার করা হয় না, শুকনো পাতা এসব জমে ভরে রয়েছে ওই জায়গাটা। তো ওর আঙ্কেলের বন্ধু পরের দিন ওখানে যায়, গিয়ে ওই গ্রেভটাকে ভালো করে পরিষ্কার করে, গ্রেভটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে সেখানে কিছু ফুলের স্টিক এসব দিয়ে আসে। এবং সেই ব্যাপারটা কিছুদিন পর একটা অদ্ভুত রকমভাবে একটা সিচুয়েশানে আসে, যেটা হচ্ছে শিসের শব্দ কিন্তু প্রতি রাতেই ভেসে আসতো, কিন্তু পিটারের এই আঙ্কেলের বন্ধু সে শব্দ কিন্তু আর শুনতে পেত না। এটা খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার। আশেপাশের প্রত্যেকে সবাই শুনতো, এই যে ভদ্রলোক ছিলেন আঙ্কেলের বন্ধু, উনি সে শব্দ কোনোদিনও আর শুনতে পাননি। সেটা উনি নিজেও এসে বলেছিলেন। এবং পরেও নাকি উনি মানে ও টেক্সাস ছেড়ে যখন উনি চলে আসে ওনার নিজের জায়গায়, তখনও উনি কয়েকবার গেছিল ওই গ্রেভে, ওই গ্রেভটাকে দেখতে এবং গ্রেভটায় কিছু ফুলের স্টিকও দিয়ে এসেছিলেন। ব্যাপারটা হচ্ছে সেই ফার্মার যখন মারা গেছিলো তার তো ওখানে অপমৃত্যু হয়েছিল।
তাকে সেরকমভাবে ওখানে গ্রেভ করা হয়নি, সে কারণে তার কিন্তু ওই অতৃপ্ত আত্মা প্রত্যেক রাতে ওখানে ঘুরে বেড়ায়। এবং পিটারের এই আঙ্কেলের বন্ধু যখন সেই গ্রেভটায় গিয়ে একটু করুণা দেখায়, পরিষ্কার করে, তার এই অপমৃত্যুর যে ছায়াটা সেটা কিন্তু ওর আঙ্কেলের এই বন্ধুর ওপর থেকে চলে যায়। সে কারণে সে কিন্তু আর সেই শব্দগুলোকে শুনতে পায়নি। আর পিটার এটাও জানিয়েছে যে এখন সেই সব গ্রেভ আর নেই, সেগুলো সব সেখান থেকে ভেঙে সেগুলো নতুন করে দেওয়া হয়েছে। কিন্তু সেই পুরনো গ্রেভটি হয়তো থাকলেও থাকতে পারে, এটা কারোর জানা নেই। কারণ পিটারের যে আঙ্কেলের বন্ধুর কথা পিটার বলেছে, তিনিও মারা গেছেন 2015 সালে। তো খুব ইউনিক একটি ঘটনা পিটার আমাদের সাথে শেয়ার করেছে, আমি আপনাদেরকে শোনালাম। ঘটনাটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো ইউনিক কিংবা রহস্যজনক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. আর বন্ধুরা, আপনাদের নিজেদের স্টোরি আমাদের সাথে শেয়ার করুন, আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখানে নিজেদের গল্প পাঠান, আমরা অবশ্যই আপনাদের গল্প শোনাব। নমস্কার।